হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। আজকে আপনাদের সব দেখাবো, কোন স্কুলগুলি কোন ক্লাসে পড়ি আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আর পেজ ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। তো বন্ধুরা দেখুন, আমরা প্রথমত বাসা থেকে বের হলাম। দেখুন তাসবি গেটে তালা খুলতে দে, আমাকে দিতে চাইতেছে না, বলছি আমাকে দাও। এবার আমাদের গেট খোলা হয়েছে, এখন আমরা চলে যাব। গেটটা লক করে তারপর চলে যাব। দেখুন আমি কিন্তু তাসবিকে নেব না, তালা মেরে চলে যাবো, তাসবিকে নেবো না। দেখবেন ও আমার পিছন পিছন ঠিক চলে আসছে। দেখুন কি আর করবো ভাই, তো তাই নিয়ে গেলাম। দেখুন কিভাবে দুষ্টামি করে, দুষ্টামি তো ভরপুর। অনেক গরম পড়তেছে, তাই একটু পানি খেয়ে নিলাম। প্রজাপতি দেখাচ্ছে আমাকে। ও রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় যা যা দেখবে সব দেখাবে। দেখুন এখন আমরা ফাই স্কুলের কাছাকাছি চলে যাচ্ছি। দেখুন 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 দেখুন, তারপরে আরেকটা প্রজাপতি দেখছে, ওটা দিতে গেল। দেখুন রাস্তা দিয়ে অনেক গাড়ি, তাই আমরা এক পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আপনাদেরকে আমি দেখিয়ে দেব কোন স্কুলে পড়ি, কোন ক্লাসে পড়ি। দেখুন আমরা ফাই স্কুলের গেটের সামনে চলে আসছি। এই যে দেখা যাচ্ছে আমাদের গেট, দেখতে থাকুন। দেখুন তো আপনাদেরকে এখন বলবো কোন স্কুলে পড়ি আমরা। আপনাদেরকে বলছি আমাদের স্কুলের নাম বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরী উচ্চ বিদ্যালয়, বিএমটিএফ উচ্চ বিদ্যালয়। আজকে কুলফি খাবে তাই কি করে দেখুন, একটা কুলফি ফেলে দিবে এখন। দেখুন আরেকটা কুলফির জন্য কান্না করতেছে। গেটে এখনো ঢুকিয়ে নেয়, ঢুকার আগে কি করে দেখুন, ওকে নিয়ে দিতে হবে না, আমাকে নিয়ে দিতেই হবে। চলে গেলাম আরেকটা কুলফি নিতে। দেখুন আমিও একটা নিয়ে নিলাম। গরমকালে একটু ভালোই লাগে খেতে। দেখুন ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে অনেক ভালো মজা। এবার দুজনে স্কুলের গেট দিয়ে ঢুকে পড়লাম।
দেখুন আমাদের স্কুলের গেটটা আপনাদেরকে দেখালাম। আমাদের স্কুলের ভিতরে জায়গাটা অনেক সুন্দর, খুব সুন্দর। আপনাদের কাছকে পুরো এরিয়াটা ঘুরে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এটা হলো স্কুলের গেটের পিছনের দিক। দেখুন আমরা স্কুল চলে যাচ্ছি, ক্লাসে চলে যাচ্ছি। ছোটদের ছুটি হয়েছে তো তাই একটু ভিড়। আমাদের স্কুলে কাজ চলতেছে, স্কাই এরকম দেখাচ্ছে। আমরা আমাদের ক্লাসে চলে যাচ্ছি, দেখতে থাকুন। দেখুন তাদের কীভাবে যায়, ও কুলফি খাইতে খাইতে কীভাবে যাচ্ছে, সুন্দরভাবে যাচ্ছে। দেখুন সবাই। দেখুন এখানে এসে আবার কুলফিটা এখানে ফেলে দেবে। এবার ওখানে দাঁড়ায় আছে, যাচ্ছে না ফেলে দিয়ে। পরেও সিঁড়ি দিয়ে উঠলো। আমাদের ক্লাস দোতলায় তো, তাই দোতলায় উঠলো ও। আমরা ক্লাসে বসে গেলাম। দেখুন তাসমি আমাকে দেখে আসলো, ও ঘুরতেছে ওখানে। এখন ক্লাস শুরু হয়ে গেছে, ম্যাম চলে আসছে। তারপরেও কিন্তু দুষ্টামি করে যাচ্ছি। তাসমিকে একটু টাটা দিয়ে দেবো, তারপরে ও যাবে না। ও বলছে আমার কোলে আসবে। পরে ওকে নিয়ে গেলো বাইরের দিকে। ও দাঁড়ায় দাঁড়ায় বারান্দার দিকে খেলা করতেছে। আমাদের স্কুলটা আপনাদেরকে আর একটু ঘুরিয়ে দেখাবো। এটা ফ্যাক্টরির বিদ্যালয় তো, তাই এটা ওই পাশে ফ্যাক্টরি। ওই ফ্যাক্টরিটা আপনাদেরকে আরেকদিন দেখিয়ে দেবো। তাসমি নেমে যাচ্ছে, তারপর ও ফ্যাক্টরির দিকে দেখতে থাকে। আমাদের স্কুলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখা যাচ্ছে সামনের স্কুলের ক্যান্টিন। এখন তাসমি চলে যাবে স্কুলের ক্যান্টিনে। আপনারা দেখতে থাকুন কি কি কিনে।
ও ক্যান্টিনে গেল, দেখুন যাওয়ার পরে কি কিনে। ও আমার নিল, বিস্কিট নিল, কিন্তু ও খুঁজতেছে আইসক্রিম, এগুলো খাবে না, ও আইসক্রিম খাবে, তাই এগুলো দিয়ে দিল। পরে ও ওগুলো নিয়ে আমার কাছে চলে আসতেছে। দেখুন আমাদের স্কুলের ক্যান্টিনটা অনেক অনেক সুন্দর। স্কুলের দৃশ্যটা অনেক অনেক সুন্দর। ওর পাশে ফ্যাক্টরি অফিসেরা থাকে, এই পাশে স্কুল, ওই পাশে স্কুল, অনেক সুন্দর। এই যে তাসবি চলে যাচ্ছে, দেখুন।
মামা, এদিকে দাও।
তাসবি আমার কাছে আসতেছে সিঁড়ি বেয়ে। ক্লাসে তো ম্যাম আছে, তাই ওই জানালাতে দেখে যাচ্ছে। এবার তাসবি বাসায় চলে আসতেছে। দেখুন, গেট দিয়ে তাসবি বের হয়ে যাচ্ছে। ও বলতেছে আমাকে আইসক্রিম কিনে দিতে হবে। তারপর বের হলো, বের হয়ে আইসক্রিম খেলতেছে।
আইসক্রিম নাই। আইসক্রিম দাও। যাব। আইসক্রিম ডুলি যাব, আইসক্রিম ডুলি যাব। যাব। এটা উবি, এটা উবি, এটা উবি সাজানো।
এটা হলো বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি। এটা হলো মেশিন টুলস ফ্যাক্টরি গেট। আপনারা দেখছেন নিশ্চয়ই অনেক ভালো লাগছে। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। বাই বাই, আল্লাহ হাফেজ।